Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হলো সানডে, উঠতে একটু লেট হয়ে গেল, এখন বাজে ওই নটা মতো। অনেকেই বলেছিল daily blog শেয়ার করতে, তাই ভাবলাম সকালের কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করি। সেরকম খুব একটা কাজ থাকে না আমার, কারণ সকালে আর বিকালে কাজের কাকি এসে সব কাজ করে দিয়ে যায়। যেদিন আমার বাসি বিছানা তুলতে লেট হয়ে যায় সেদিন আমি বাসি বিছানা তুলে আরেকবার ঘর ঝাড় দিয়ে মুছে নিই। আর কে কে আছো আমার মতো আগে নিজের ঘর পরিষ্কার করে তারপরে ফ্রেশ হতে যাও, কমেন্ট করে জানিও কিন্তু। সবার আগে বিছানাটা আমি ভালো করে পরিষ্কার করে নিই। আমার মনে হয় বিছানাটা আগে পরিষ্কার করলে ঘরের অর্ধেক কাজ হয়ে যায়। তো বালিশগুলো আমি চেয়ারের উপরে রেখে দিই। পার্সোনালি বিছানাতে আমি কোনো কিছু রাখতে পছন্দ করি না। তো একটু ধুলো পড়েছে, এইগুলো একটু পরিষ্কার করে নিলাম। এই কাজগুলো আমাদের প্রতিটা বাড়ির বউদের একঘেয়েমি কাজ। মাঝে মাঝে মনে হয় দৈনন্দিনের কাজগুলো থেকে একদিন ছুটি নিই, কিন্তু তার উপায় নেই। যাই হোক, তো দেখো এগুলো আমি মুছে নিচ্ছি। আর জল আছে যেহেতু সেহেতু একটু খেয়ে নিলাম, না হলে জল ঠিকমতো খাওয়াই হয় না। তো কৃষের কিছু জামা কাপড় ছিল, সেইগুলোই ভাঁজ করে আমি এই বাস্কেটের মধ্যে রাখি, কারণ এগুলো সবসময় লাগে। তো এবার ঘরটাকে ঝাড় দিয়ে নিই। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলো কিন্তু হয়ে গেল। আর তোমরা ভাবছো পাপান কোথায়? পাপান ওর বাবার কাছে। কারোর কাছে না দিলে এই কাজগুলো করতে আমার অনেক লেট হয়ে যায়। আর যেদিন তোমাদের দাদার ডিউটি থাকে সেদিন দোলনায় রেখে কাজগুলো আমাকে করতে হয়। আমার ঘর গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ক্রিস যেহেতু হামা দেওয়া শিখেছে, তাই ঘরটাকে আরেকবার মুছে নিলাম, কারণ ঝাড় দিলাম তো অনেক ধুলো টুলো লেগে থাকতে পারে, সেগুলো ওর গায়ে লেগে যাবে, তাই আরেকবার ঘরটাকে মুছে নিলাম। এবার ঘরটাকে দেখো, ফার্স্টে কি দেখেছিলে আর কি করে ফেললাম। হ্যাঁ, এটাই আমার স্বর্গ, এটাই আমার শান্তির জায়গা। আশা করি প্রত্যেকটা মেয়েরই তার ঘর তার কাছে স্বর্গ, সে ঘর যেমনই হোক না।
তো গাইজ, সকালবেলার কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার আমি ফ্রেশ হব। আর সকালবেলা সকালের যে কাকি আসে কাজে, তিনি সব কিছুই করে দিয়ে যায়, তবুও বাসি বিছানা তুলতে বাকি থাকে, ওই জন্য আরেকবার আমি ঘরটা পরিষ্কার করে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো কাজ করতে করতে ঘেমে গেছি। আর যারা যারা রুম ট্যুর দেখতে চাও তারা তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি একদিন সময় করে তোমাদের রুম ট্যুরটা শেয়ার করে দেবো। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, টাটা।